হয় নাই তোর গুঁড়া করা রে?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দিনটা ছিল ভাইফোঁটার দিন, অনেক লেট হয়ে গেছে জানি ভিডিওটা আপডেট করতে, কিছু করার নেই, যেহেতু আমি আস্তে আস্তে সব ভিডিওগুলো দিচ্ছি। তো কিছুদিন কাজের মধ্যে ভিডিও কোনো আপডেটই দিতে পারিনি। তো দিয়ে দিল আমার ছেলেকে, এখন ছেলেকে আমার বান্ধবী করলো, যেহেতু মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো বললো কি আমিই করে দিই। তখন বলছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো বাচ্চা তো ছোট, ঘুমিয়ে পড়েছে, ভালো লাগছিলো না, হয়তো শরীরটাও ভালো ছিল না। তারপর আমার ছেলেকে ওর মা দিয়ে দিল। তো এর মাই আবার আমার বরকেও দিবে। তো আমার বরকে দাদা বলে, যেহেতু আমার বান্ধবী, তাই। তো এই যে এখন ছেলেকে দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, দেখো। তো আমারও খুব ভালো লাগছিলো, যেহেতু আমারও দাদা আসছিলো। তো 2 বছর হয়ে গেছে আমিও ভাইফোঁটা দিতে পারি না, যেহেতু আমি বাড়ি যাই না, বাড়ি যেতেও পারি না, আর দেওয়াও হয় না। আমার একটাই ভাই, তাও তো কি করব, বাড়ির থেকে দূরে থাকলে মনটা খারাপই লাগে। কোনো কোনো উৎসবে যখন বাড়ি যেতে পারি না, তখন সবথেকে মন খারাপ হয়। এমনি তো অতটা হয় না, কিন্তু কোনো কিছু প্রোগ্রাম থাকলে তারপরও যেতে না পারলে খুব মনটা খারাপ হয়, এত দূরে থাকি যেহেতু আমি বাড়ির। তো ওই যে বললাম না, আমার বরকেও দাদা বলে, তো এই যে ও দিয়ে দিচ্ছে, ভাইফোঁটা দিয়ে দিল। তো এদের মধ্যে এখানকার মধ্যে বলে দজ, তো এই যে দজ করছে, তো ওই যে বান্ধবী করে নিল। তারপরে আবার আমারই এখানে মামি আছে, বাঙালি ওরা, তো ওনার মেয়ে করবে। তো রাখিতেও আসে, এই ভাইফোঁটাতেও আসে আমাদের বাড়িতে। তো সকালবেলায় দেখলেই তো রান্নাবান্না নিয়ে আমি ব্যস্তই ছিলাম, আমি কোনো টাইমই পাইনি। ঘুম থেকে উঠেই একদম ব্যস্ত হয়ে গেছিলাম রান্না বান্না নিয়ে, যেহেতু সবাই আসবে তো খাওয়া দাওয়া করবে। তো এই যে মামির মেয়ে এটা, যেই মামি খুব মজা টজা করে, দেখাবো মামিটা, তখন ওই বাঙালি মামিটার মেয়েটা। আর ছেলেও এসেছে, মেয়ে আর ছেলে এসেছে। তো দাদা বলে যেহেতু ওর জন্য, তো ভাইফোঁটাটা দিচ্ছে। তো আমারও এবার খুব আনন্দ হচ্ছিলো, আমিও ভাইফোঁটাটা দিতে পারবো, যেহেতু আমার মাসির ছেলে আসছিলো কালী পুজোতে, তাই। তো এই যে সব কিছু বলছি, দেখো, তো দিচ্ছিলাম। তো বললাম না, খুব মনটাও খারাপ হয় যে কোনো প্রোগ্রামে বাড়িতে না যেতে পারলে, যেহেতু বাড়ির কত দূরে থাকি আমি অনেকটাই, তো মনটা ভীষণ খারাপ লাগে আমার, ভীষণ। তো এই যে ভাইফোঁটা ও এখন একে দিবে, এদের তো এখানেই স্থান, এরা এখানেই সব কিছু, তাই না? আমার তো আর না, আমার তো সেই যেতে হয় বাড়িতে, তাই না? তো এই যে দেখাচ্ছিল।
দুজন দুজনে খাওয়াও। দাও মুখে ঢুকায়। দে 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 দে, বল কর কর। তুই আমার বিছনা করে মুইতা দিছিস। দেখ কতখানি ভিজাইছিস। শুভ কেমন করে আজকে আমরা, হ্যাঁ সম্পূর্ণ।
দুজনকে দেখলে এরা ভাই বোন। তো আমি কেন বললাম বিছানায় মুতে দিয়েছে, মানে হিসু করে দিয়েছে কেন বললাম, তো বিছানায় আস্তে আস্তে আমার জলের বোতলটা একদম ঢেলে দিয়েছে। তো আমি বলবো না, আমি ওইভাবে বললাম, ও মজা করছে, আর আমি উলো জোগাড় দিচ্ছি আর ও আমার সাথে মজা করছে। হ্যাঁ, যেহেতু দেওর হয় মজা করতেই পারে। এখন দেখো কি হবে, ফেলে দিবে ওর, ফেলার মতন ভাব হয়ে গেছিলো একদম, বেঁচে গেছে বেচারি, পড়ে যায়নি তাই। তো আমি এই যে বলছিলাম কি ব্যাপার এরকম করে গাড়ি কেন চালাচ্ছ, আস্তে করে চলো। তো সেই ওই যে চলে গেল ওরা। তারপরে আমি এখন স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমার ভাই দাদাকে আমি ফোঁটা দিব।
আচ্ছা, অত দূর থেকে কিছু দেখা যায়?
দেখা যায় না।
একবার এদিক থেকে, একবার এদিক থেকে।
খুশি।
হয়েছে? বস। দে।
চলো দাদার আশীর্বাদ নিয়ে নিই, যেহেতু আমার থেকে অনেক বড় এটা। দাদা এখনও বিয়ে করেনি, তাই কি হয়েছে, অনেক বড় দাদা। তো প্রণাম টনাম করে দিল। আমি বললাম কি চল গিফট দে এবার। বলে কি হ্যাঁ হ্যাঁ তোকে গিফট ছাড়া তো হয় নাকি, গিফট দিব অবশ্যই, চল।
আমি আসি। এদিকে আয়, এদিকে এপাশ থেকে। সবাই। তো বাবা আসে।
হাই করে দে।
বাই। বাই।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাই বলে দিলাম, সবাই একসাথে খেয়ে নিলাম। তো এখন দাদা বললো কি চল বাজারে, তোদের কিছু কিনে দিই। তাই বললাম কি হ্যাঁ অবশ্যই তোকেও দিব, চল বাজারে চল। তো ওকেও একটা জামা প্যান্ট দিব, যেহেতু আসছে অনেকদিন পরে আমাদের বাড়িতে, তাই। তো চলো এখন বাজারে যাব ভাই বোনে, আর কেউ যাবে না, আমার ছেলেও যাবে না অবশ্য, আমি আর দাদাই যাব। তো আমি সব কিছুই চিনি এখানে, সব দোকানই চিনি, সব কিছুই কেনাকাটি করি, কোনো ব্যাপার না। তো দাদা বললো কি চল তুই যা নিবি তাই দেবো। তাই আমি বললাম চল তোকেও আমি দিই, আমার তো দেখ কত রকমের ড্রেস পাওয়া যায়, তোর তো আর কত রকমের ড্রেস পাওয়া না, তোকে তো প্যান্ট শার্টই দেবো আর কি দেবো, তাই না? তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো ছেলে দোকানে চলে যাবে, আমি আর দাদা দুজনে বাজারে যাব। এখন কি কি কেনাকাটি করি দেখো, ভালোই লাগবে। এটা হলো আমাদের বাড়ি, যেটা আমি কিনেছি বাড়িটা, সেই বাড়িটা। তো দাদা বললো চল একটু দেখাই নিয়ে আয়, সেটাই একটু দেখালাম। তো অল্প একটু দেখাইছি, বেশি দেখাতে পারিনি, নেক্সট ভিডিওতে দেখাবো পুরোটা। তো এই যে দোকানে চলে আসছি, দাদার জন্য আগে নিব, তারপরে আমার জন্য কেনাকাটি করবে। তো এই যে পছন্দ হচ্ছিলো না শার্টগুলো, কেমন কেমন জানি, তারপরে বললাম কি একটু ভালোর মধ্যে দেখাও। তো তারপরে এই যে একটু ভালোর মধ্যে এখনই বের করবে, তো যেটা পছন্দ হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো আর বলবো আমি কোনটা পছন্দ হয়েছে। অনেক শার্টই দেখাইছিল, অনেক প্যান্টও দেখাবে, সব কিছু প্যান্ট শার্ট। তো এই যে বের করছে, অনেক অনেক বের করবে। তাই আমাকে বলছে তোর কোনটা পছন্দ হচ্ছে, তাই বললাম তুই পরবি, হ্যাঁ তোর যেটা ভালো লাগবে তুই সেটাই, তাই না, আমি কি করে বলবো। তো এই যে কত কিছুই বের করছে, তো দেখছি অনেকক্ষণ ধরে দেখলাম পছন্দ করছে। দাদার তো আবার অন্যরকম পছন্দ, আমার আবার অন্যরকম। এই যে এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি বললাম এটাই নেই, তো এটাই ফাইনাল করলো। শার্টটা খুব ভালো লাগছিলো, পরেছিল দাদা দোকানে, ভালোই লাগছিলো। তারপরে এখান থেকে একটা ব্ল্যাক কালার এই প্যান্টটা নিয়েছিল, ব্ল্যাক এই যে নিচেরটা, হ্যাঁ এই প্যান্টটা নিয়েছিল, তো ভালোই লাগছিলো, পরছিল পুরো সেট, তো খুব সুন্দর লাগছিলো। দাদা হয়তো সাদা পরতে চায় না, যেহেতু কাঠের কাজ করে বেশিরভাগ, তো বলে কি আমি কোনো আমার নোংরা হয়ে যাবে। তাই বললাম তাই কি কোথাও গেলে পরবি, এমনি পরবি না, কোথাও গেলে পরবি। তারপর দাদা আবার আমাকে শাড়ির দোকানে নিয়ে আসলো, সেই যে বড় দোকান শাড়িটা, খালি শাড়ি শাড়ি শাড়ি, চারপাশে খালি শাড়ি শাড়ি শাড়ি, আর কিছু না। দেখো তো দাদাকে বললাম কি দেখ কত শাড়ি, কি কোনটা দিবি? বলে কি তোর যেটা পছন্দ হয় সেটা নে, যতই দামি হোক পছন্দ হলেই হবে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তো ওই শাড়িটা নিয়ে নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কি শাড়ি নিয়েছিলাম। তো দেখো এখানে ভাইফোঁটার দিন যেহেতু দজ বলে, তো এখানে এত আমাদের এখানে জাম হয়ে যায়, মানে রাস্তাঘাট পুরো আগ্রাটাই, মানে শহরটা পুরো একদম জাম হয়ে যায়। যেহেতু দেখো সবার বাইকের পিছনে বউ আছে, তো সেটাই সবাই সবার বাপের বাড়ি যায়, তাই না? দেখো সবার পিছনেই আছে। তো আমি আর কি বলবো, এখানে এই যে নালির জলগুলো, নালিটা কোথায় লিক হয়ে গেছিলো, হ্যাঁ, তো ওর জন্য জল জমে গেছিলো রোডে, এত প্রবলেম হচ্ছিলো। তারপরে আর কি আসার সময় তিনটা আইসক্রিম নিয়ে আসছিলাম, আমি তো খাইনি, তাও এরা দুজন খেলো।
এটা মনে হয় টেস্টি বেশি, এটা কোনোদিন খাইনি। খা, কেমন বল।
আমার পেটটা ভরাই ছিল, যেহেতু বিকালেই আমরা ভাত খেয়েছি অনেক বেলা করে।
ওই দেখ, তুই বল কেমন
তো দাদা বললো কেমন, আমি বললাম কেমন রে বল, ভালো, বলে কি টেস্টি।
বল।
তারপরে আর কি,
আমি নাই, আমি গায়েব হয়ে গেলাম। এটা টেস্টি।
চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে, সুস্থ থেকো।